বন্ধুরা দেখো, আমি এখন যাচ্ছি আমার বান্ধবীর বাসায়। কে যাবে আমার সাথে চলে আসো। একটু হাঁটি, তারপরে আমরা গাড়ি তুলবো।
আমার কি বিয়ের দোষ
লজ্জা লাগে না।
আমাকে।
বন্ধুরা দেখো, আমরা দরজা মসজিদ হচ্ছে আমাদের নিজের মসজিদ। এখন অনেকদিন পরে আসলাম তো, তো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার ভাবি এখন আমাদের জন্য বিকেলে নাস্তা তৈরি করতেছে। দেখো চিনি, দুধ, ডিম, সুজির পিঠা বানাবে, সুজি আছে, চিনি আছে, সব একসাথে দিয়ে মিক্স করে নিবে এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। সেখান থেকে একটা একটা গাড়ি আছে, এই সেই গাড়ির নামটা আমি জানি না, আপনার অনেক বড় গাড়ি। ওই যে দেখুন, একটু জুম করে দেখাচ্ছে, অনেককে দেখছেন না, দেখছেন তো? এই যে গাড়িটা। তাহলে এটাই আর আজকের ভিডিওটা কীরকম হয়েছে একটু আমাদেরকে কমেন্টে জানাবেন।